এখন আছে আমরা সৃজন গ্লোবাল হাটে। আপনাদের কিছু স্যাম্পেল দেখাবো, আপনারা দেখুন এখানে কত সস্তায় যে সমস্ত ড্রেসগুলো পাওয়া যাচ্ছে। এখান থেকে কিনে আপনারা বিক্রি করলে প্রচুর প্রফিট করতে পারবেন আশা করা যায়। তোমার কি নাম আছে?
রফিকুল হাসান, S S Simrin.
তোমাদের ড্রেসের নাম কি আছে? আচ্ছা, ও লাস্টে দেখছি কিছু স্যাম্পেল দেখাবো আগে।
স্যাম্পল অনেক রকম স্যাম্পল আছে।
এগুলো কি রেট আছে?
এগুলো 120 টাকা।
120 টাকা size
হ্যাঁ, S I S M L.
S M।
এই একটা আছে,
একটা করে দেখিয়ে যাও তো দেখি, একটা করে দেখিয়ে যাও। এটা কত দাম?
এই 130 টাকা।
এর কতগুলো কালার আছে?
এ 4টে 5টা করে কালার আছে।
এই যেমন এইটার একটা কালার আছে। আর এগুলো লেজারে কাটিং মনে হয়, মানে একদম নতুন ডিজাইন বলা যায়, তাই তো?
হ্যাঁ, এগুলো সব লেজারে কাটে।
এর কটা কালার আছে?
ওর দুটো সেটিং হবে,
কটা কালার? তিনটে করে কালার, তাই তো?
4টে করে কালার আছে।
এর চারটে করে কালার হবে।
হ্যাঁ,
দেখো ওটা দেখো, এটার কত দাম আছে?
এটা 130 টাকা।
130 টাকা। এটার কি দাম আছে?
130 টাকা।
Size
S M L.
S M L। এর কতগুলো কালার আছে?
এ 6টা কালার পেয়ে যাবে।
এর সঙ্গে এই কালারটা আছে, হলুদটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদটা
আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো এবং কোন ড্রেসের কী দাম আছে সেগুলো আমাদের ভিডিওর মধ্যে বলা থাকবে এবং হোলসেলারের পরিচয়, কন্ট্যাক্ট নম্বর সব কিছু দিয়ে দেবো এবং সৃজন গ্লোবাল হাটে কীভাবে আসবেন সেগুলো আমরা বিস্তারিত জানিয়ে দেবো। আচ্ছা, এর কতগুলো কালার বললেন?
6টা কালার আছে।
6টা কালার।
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে বার করো। এটার কটা কালার আছে?
এরও 6টা কালার আছে।
এটার দাম কি আছে?
এটাও 130 টাকা।
130।
হ্যাঁ,
আরও বার করো। এটার কি দাম আছে?
100 টাকা।
100 টাকা। এর কতগুলো কালার আছে?
হ্যাঁ, এরও 6টা কালার আছে।
এরও 6টা কালার। আরও দেখো, সৃজন গ্লোবাল হাটটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় হাট এবং এসি হাট। আমরা এসেছি ঠিক দুপুরের সময়, যার কারণে একটু কম ভিড় আছে, কেন অনেকে নামাজ পড়তে গিয়েছে, যার কারণে ভিড় কম। আমরা আপনাদের পুরো হাটটাকে দেখাবো ঘুরিয়ে। এর কতগুলো কালার আছে?
এরও 6টা কালার আছে।
6টা কালার। দাম 100 টাকা।
দাম এটা 100 টাকা।
আরও দেখাও, ভালো করে স্যাম্পেল দেখাও।
হ্যাঁ,
দেখাবার পরে আমরা কন্ট্যাক্ট নম্বর, ঠিকানা সব কিছু দিয়ে দেবো, কীভাবে এই হাটে আসবে সমস্ত কিছু বলা হবে।
এই একটা কালার এদিকে,
এর কতগুলো কালার?
এরও 6টা কালার আছে।
মোটামুটি প্রত্যেকটা প্রিন্টে 6টা করে কালার।
কিন্তু 6টা কালার আছে। এও 100 টাকা দাম।
এটাও 100 টাকা।
এটাও 100 টাকা।
হ্যাঁ, SML।
এর কটা Colour?
এরও 6টা কালার আছে।
সব 6টা কালার।
হ্যাঁ, সব 6টা করে কালার, লাইট ডিপ দুটো সেটিং হয়ে যাবে,
বাহ, মানে খরিদ্দারদের বিক্রি করতে সুবিধা হবে, খরিদ্দারদের বিক্রি করতে সুবিধা হবে যত কালার হবে।
সুবিধা হবে। হ্যাঁ, সব 6টা করে কালার।
মানে প্রচুর ডিজাইন আছে দেখতে পাচ্ছি। এটার দাম
এরও 6টা করে কালার হবে। দাম এগুলো 75 টাকা।
মাত্র 75 টাকা।
SML 10 টাকা করে নিচ্ছি।
75 টাকার মধ্যে ভালোই ডিজাইন আছে। না অন্য দেখো,
একটা জিনিস আছে টাকা।
এর কত দাম আছে?
এটাও 75।
75।
হ্যাঁ, কালারে 6টা করে কালার।
কালার 6।
হ্যাঁ,
আরও দেখো,
সব 6টা করেই কালার পাবেন আমাদের কাছে।
যত ডিজাইন যত স্যাম্পেল দেখাতে পারবে তত খরিদ্দারদের উৎসাহ বাড়বে।
ডিজাইন। হ্যাঁ,
এর কতগুলো কালার আছে?
এরও 6টা কালার,
সব 6টা কালার। টিকিটগুলো সোজা করো, টিকিটগুলো উল্টে আছে, লেভেল উল্টে আছে কেন? এর কতগুলো কালার? সব 6টা।
সব 6টা করে কালার।
75।
হ্যাঁ, 75 টাকা, 10 টাকা করে বাড়বে।
আচ্ছা,
SML।
এটারও 6টা কালার, 6টা কালার।
হ্যাঁ, এরও 6টা কালার। হ্যাঁ
আর ডিজাইনটা আপনারা দেখুন, ডিজিটাল স্টিকার মনে হয় এগুলো, ডিজিটাল স্টোন দিয়ে স্টিকার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টিকার দেওয়া আছে।
মানে একটু কাছ থেকে দেখিয়ে দিই, এগুলো এখন মার্কেটে চলছে স্টিকারগুলো। আরও বার করো। এর কতগুলো কালার?
এরও 6টা কালার আছে।
দাম
দাম এগুলো 75 টাকা।
75-এর মধ্যে।
হ্যাঁ, এগুলো 75 টাকা করে।
এও 75, এরও 6টা কালার, 75 দাম আছে।
এও 75, এরও 6টা কালার আছে। হ্যাঁ,
আর করো আরও। এর কতগুলো কালার?
এর 6টা কালার আছে, 75।
75। সব মোটামুটি 75।
হ্যাঁ, এগুলো 75, ওগুলো 100, 120,
আর ওদিকে কত? 75 থেকে 100, 120-র মধ্যে অনেকগুলো ডিজাইন পাওয়া যাবে।
120। হ্যাঁ,
এবারে যাদের চয়েস হবে তারা স্ক্রিনশট মেরে হোলসেলারের কাছে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
10 টাকা করে। হ্যাঁ,
তারপরে এরও 6টা কালার, প্রচুর ডিজাইন আছে এনার কাছে।
এরও 6টা কালার পাবে।
এর দাম
এটা আরও 6টা কালার পাবে। হ্যাঁ, লাইট ডিপ মানে দুটো কালার।
75 টাকা। লাইট ডিপ মিলিয়ে 6টা করে কালার পেয়ে যাবে, মানে দুরকম চাটে।
হ্যাঁ, 6টা কালার পাবে। হ্যাঁ হ্যাঁ,
এটার কটা কালার?
এরও 6টা পেয়ে যাবে।
এটারও 6টা কালার, সব 6টা করে কালার। বিক্রির সুবিধা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, খরিদ
মানে যারা বিক্রি করবে তাদের সুবিধা হবে। এরও 6টা কালার, এরও 6টা কালার আছে।
এর 6টা কালার আছে।
আচ্ছা, আমরা একটু হাটটাকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। ঠিক আছে, স্যাম্পল দেখো। আর কি আছে? এটা ছটা কালার, সাইজ কি আছে?
এটা ছটা Size S M L।
SML। আরও দেখো,
এই একটা ডিজাইন দেখুন,
এর কত কালার? ছটা, সব ছটা করে কালার মোটামুটি।
এই ছটা কালার, সব ছটা করে। হ্যাঁ,
যত কালার বেশি হবে, মানে যারা এখান থেকে পাইকারি কিনে খুচরো বেচবে তাদের সুবিধা হবে।
একটা দেখুন,
এটা ছটা কালার,
এর ছটা কালার,
এও ছটা কালার, 75, মোটামুটি 75।
এর ছটা কালার পেয়ে যাবে 75 টাকায়। 10 টাকা করে বাড়বেন।
এই কটন মাল কিছু দেখিয়ে দাও না, এই কটন মাল ওখান থেকে নেমিয়ে নাও, আগে পুরো নেমিয়ে নাও, ওখান থেকে দেখার কোনো সুবিধা হয় না।
এটা
এখানে আপনারা দেখবেন প্রচুর ডিজাইন আছে।
দেখুন,
দেখাতে থাকো। এটা কত দাম আছে?
এটার দাম আছে তোমার ওই 100 টাকা।
100 টাকা। সাইজ কি আছে?
এটা 16-18, এ দুটো নেই ব্লু আর লাল,
এর কি কি কালার আছে? নেবুলা আর লালের মধ্যে একটি চার্ট আর কি, নেবুলা আর লালের মধ্যে। আচ্ছা, আর কি আছে? এটা গেল, অন্য দেখো।
লাল কালো আছে,
ও তো নেবুলা আর লাল দেখালে, ওটা দেখানো হয়ে গেছে।
হয়ে গেছে তো, আমি দেখাচ্ছি তো।
হ্যাঁ, এখানে ডিজাইন প্রচুর আছে।
এটা তিনটে কালার আছে, 16-18 0 20 বাই 24।
দাম কি আছে?
70 থেকে শুরু, 70 টাকা থেকে শুরু,
হ্যাঁ, 70 টাকা থেকে 150 টাকা পর্যন্ত, না
না 70 টাকা 100 টাকা পর্যন্ত লোক এটা।
70 টাকা থেকে 100 টাকা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা,
কটনে কটনে
ওই একই তো ডিজাইন, একই ডিজাইন এটা আছে।
তিনটে কালার দেখালাম, তিনটে কালার।
ও আচ্ছা, তিনটে কালার, এটা একটা কালার আছে, ঠিক আছে। আর কি আছে?
আর
আর নেই। আর এইগুলো, এগুলো কি কত করে এগুলো?
টপ টপ সব এগুলো 100 টাকা করে,
100 টাকা। সাইজ কি আছে?
ওই size S M L।
SML।
হ্যাঁ,
এর কতগুলো কালার আছে?
এটা ছটা, এটা ছটা,
এরও ছটা, এরও ছটা, মানে এটা ডিপ চার্টে ছটা, এটা তিনটে ডিপ চার্টে, আর এটা লাইট চার্টে তিনটে, ছটা।
এইটার তিনটে, এটা হ্যাঁ তিনটে। হ্যাঁ,
আর কি আছে আপনার?
ওইটা এর ছটা কালার আর ফারাক।
এগুলো কি আলাদা আছে?
ওই দুটো মালগুলো কর।
এগুলো আলাদা আছে নাকি?
না না, সব আমাদেরই ডিজাইন হলো ফারাক।
না না, ডিজাইন আলাদা তো এগুলো। আচ্ছা, যাই হোক, ওইভাবে ধরো, ওইভাবে ধরো, যেভাবে দেখাচ্ছিল।
এই দেখো,
এর কত দাম আছে?
এটা 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, সাইজ 16-18।
সাইজ 16-18। ওরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, একটা করে ফেলো, একটা করে সাইডে রাখো।
হ্যাঁ,
এই তো, এই তিনটে কালার সেটিং পরস্পর আছে, একটা একটা রাখো, মানে এর সঙ্গে এই তিনটে কালার চার্ট। এই তো ঠিক আছে। এবার অন্য দেখো, অন্য দেখো।
ওইটা নিয়ে পারা।
আর আছে?
তোমার সব দেখানো হয়ে গেছে তাই তো?
এ কই মালটা দাও।
হ্যাঁ,
বুঝো, একটা এ চারটে।
এর চারটে কালার আছে। চারটে কালারের মধ্যে ধরুন একটা লাল আছে, একটা গ্রিন আছে, একটা লাল,
হ্যাঁ, এই তো লাল, এই তো, এই তো লাল। হ্যাঁ হ্যাঁ,
আর কি আছে? ঠিক আছে, ঠিক আছে, মোটামুটি এই চারটে কালার আছে তাই তো?
চারটে কালার।
আচ্ছা দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা ডিজাইনগুলো দেখলেন, আমরা এবারে ঠিকানা, পরিচয়, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
ঠিক আছে, বুলডার।
আচ্ছা, এই সিজন গ্লোবাল হাটে কী কী বারে বসে হয়? এখানে এটা তো 7 দিনের হাট আছে, খালি আপনি শুক্রবারে বসেন।
হ্যাঁ, এটা শুক্রবারেই বসা হয়। হ্যাঁ,
আর ধরুন এই সিজন গ্লোবাল হাটে আসতে গেলে কিভাবে আসলে সুবিধা হবে? কেন যারা দেখছে
howrah থেকে মেদিনীপুরে বাস ধরলে
অনেকগুলো বাস আছে,
যে কোনো, মানে howrah থেকে যে কোনো এদিকে, মানে সরস্বতী ব্রিজের দিকে যে আসতে গেলে যে কোনো বাস, সব বাসই ধরে হবে,
হ্যাঁ, কেন আমরা চেষ্টা করছি যে ভিডিওটা দেখার পরে কাউকে জিজ্ঞাসা না করে যেন যে ভিডিও দেখছে সে যেন সরাসরি চলে আসতে পারে।
চলে আসে। হ্যাঁ,
কারণ অনেকে ভিডিও দেখে, দেখার পরে না তাদের কন্ট্যাক্ট নাম্বার পায়, না পরিচয় পায়, আর না আসার যোগাযোগটা তাদের হয়, এরকম অসুবিধা হয়ে যায়।
আমাদের সব দিয়ে দেবো।
যার কারণে আমরা একটু ভিন্ন ধরনের ভিডিও করে যাতে হাট পর্যন্ত পৌঁছাতে পারে কাউকে জিজ্ঞাসা না করে।
হুম,
কেন অনেকে কি করে, কাউকে হয়তো জিজ্ঞাসা করলো, ভুলভাল ঠিকানা বলে দিল, তাতে ঠিক জায়গায় না পৌঁছাতে পারলে কি হয়, তারা আবার রিটার্ন চলে যায়।
এটাই।
আর প্রত্যেক ব্যবসায়ীরা চায় যে অন্যজন যাতে আমাদের মধ্যে না ঢোকে, যার কারণে ঠিকানা দিতে চায় না।
না ঢোকে
তো আমরা ঠিকানাটা ওপেন করতে চাই যাতে যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটা দেখার পরে যেন হাটে যেন সরাসরি আসতে পারেন। আপনাদের হয়তো একটু ভিডিওটা বড় হয়ে গেল, আমরা সব কিছু দিয়ে দিচ্ছি। আর তাছাড়া আরেকটা কথা বলে দিই, যেমন ধরমতলা থেকে বলুন বা শিয়ালদা বা howrah থেকে বলুন, যেখান থেকে হোক না কেন আপনারা মেদিনীপুর বা মেদিনীপুরের বাস বা দীঘার বাস যতগুলো পাবেন বা উলুবেড়িয়ার যত বাস আছে সব এই রুট দিয়ে যায়।
ধুলো করে দীঘার বাস না। হ্যাঁ, সব বাস। হ্যাঁ,
এটা হচ্ছে 6 নম্বর জাতীয় সড়ক হওয়ার কারণে সমস্ত বাস কিন্তু এই অঙ্কুরহাটির ওপর দিয়ে যাচ্ছে। আর অঙ্কুরহাটির আপনি নামবেন সরস্বতী ব্রিজ, অঙ্কুরহাটি চেকপোস্টে হলে 1.5 কিলোমিটার দূর, তাহলে আপনাদের নামতে হবে অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজে নামলে আপনারা সরাসরি আসতে পারবেন।
হুম, হ্যাঁ, সরস্বতী ব্রিজ। হ্যাঁ হ্যাঁ, সরস্বতী ব্রিজে খুব সুবিধা হবে। হ্যাঁ,
আর আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
দেখে রাইটে
আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো আমরা দিতে পারি। আর হোলসেলার এই Contact নাম্বার এলো, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন আপনাদের যদি চয়েস হয়।
6 নম্বর কার্ড আছে ওখানে,
আর সৃজন গ্লোবাল হাট নতুন হওয়ার কারণে প্রত্যেক হোলসেলাররা কিন্তু এখানে অনেক চিপ রেটে মাল বিক্রি করে, যার কারণে যারা বিভিন্ন হোলসেল মার্কেট থেকে মাল কিনে আপনারা নিজের এরিয়ায় বিক্রি করেন তাদের আশা করি ডবল প্রফিট হওয়ার সম্ভাবনা আছে।
6 নম্বর কার্ড আছে।
অবশ্যই অন্য অন্য মার্কেটের থেকে এই মার্কেটের ড্রেসগুলো আপনারা যাচাই করে নিন। স্যাম্পেল তো আপনারা অনেকগুলো দেখলেন, আর রেটগুলো আপনারা অবশ্যই যাচাই করুন। তারপরে আপনারা এখানে দেখছেন, এখানে মানে এগুলো খালি এখানে স্যাম্পেল মতো রাখা হয়, তাই তো?
স্যাম্পেল আর আর আছে সব বাড়িতে আছে।
মানে অর্ডার পড়লে যত অর্ডার পড়বে দেওয়া সম্ভব হবে।
আরও স্যাম্পেল আমার কাছে বহুত সারা স্যাম্পেল পেয়ে।
আর এখানে যে হ্যাঁ, আর এই সৃজন গ্লোবাল হাটে আসলে যে আপনারা শুধু যে এই বাচ্চাদের ড্রেস পাবেন তা নয়, এখানে বাচ্চা বড় সমস্ত ধরনের ড্রেসগুলো এখানে আছে। আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। যেমন এখানে আপনারা ব্লেজার থেকে শুরু করে জ্যাকেট ফ্যাকেট শার্ট সমস্ত কিছু এখানে আছে। আমরা বাইরেটাও একটু স্টল নাম্বারটা দেখাতে হবে। স্টল নাম্বার এইটাই আছে, তাই তো?
হ্যাঁ, উপরে আছে, উপরে মারা
মানে লাইটের জন্য খানিকটা কেটে যাচ্ছে। ঠিক আছে, ডিসক্রিপশানে আমরা নাম্বার দিয়ে দেবো। হাটটাকে আমরা একটু ঘুরিয়ে দেখাবো।
ওইদিকে লাগা।
এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের ড্রেসগুলো পাবেন। এখানে ভালো প্যান্ট আছে সস্তায়, জ্যাকেট আছে।
আমাদের করবে আমার বছরে এক ইউটিউবে চ্যানেল খাড় মালিক দিয়েছে।
আমরা ঠিক 12টা 1টার দিকে এসেছি বলে অনেকে নামাজ পড়তে বেরিয়ে গেছে, যার কারণে অনেকে নেই।
ইউটিউব চ্যানেল আমাকে বললেই আমার কাছে খাট মালিক। ইউটিউবে দেখবে, ফেসবুকে দেখবে, আমাকে দেখতে হবে।
আপনারা দেখুন। আর সৃজন গ্লোবাল হাটটা সুপার মলের মতো বলা যায়।
হ্যাঁ, তোমাকে দেখাবো, তুমি বলছি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আসো। যারা ইউটিউব চ্যানেল, আমি কত ভিউ পেয়েছি না, 700।
দাঁড়ান আমি যাচ্ছি, দাঁড়ান আমি যাচ্ছি।
দাঁড়া, কদিনে দু তিন দিনে বলছি, দুদিন।
এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের ড্রেসগুলো পেয়ে যাবেন।
আর কটা লাইক পেয়েছি জানো?
আমরা একটু ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে ধরুন এটা আন্ডারগ্রাউন্ড আছে, এখানে প্রচুর হোলসেলার আছে। এই হাটটাকে একেবারে মলের মতো বলা চলে।
তুলে।